Hello what's up guys, তো আজকে চলে আসছি ramrai dighi ঘুরতে। তো আজকে একুশে ফেব্রুয়ারি হওয়ার জন্য চলে আসছি ramrai dighi বিনোদন পার্কে। তো অনেক মানুষজন আসে, এই যে দেখেন নৌকা চলতেছে ওদিকে। তো আসে অনেকটাই মজা লাগতেছে, কারণ চারপাশে শুধু জরা জরা, মাঝখানে মাঝখানে আমি এক সিঙ্গেল ছোড়া। কি বলবো, আমার সাথে আসছে এই, এই যে আমার কাকা ওখানে এবং এই আমার ছোট ভাই। এই যে দেখেন নৌকা, আপনারা সবাই আসবেন যারা যারা দেখেন নাই এই ramrai dighi। তো এদিকে দেখেন একটা ঘর রয়েছে, অনেক সুন্দর ঘরটি, এবং এদিকে এটা কি যে কি জন্য বানানো হয়েছে জানি না। তো তো আমি এবার পাহাড়ের উপরে উঠবো। পাহাড়ে শুধু লিচুর গাছ, এই যে দেখেন। তো বেশি উপরে উঠবো না, এদিকে ব্রিজের ওইদিকে যাব। তো ramrai dighi আসলেই ভিতরে প্রবেশ করার সামনাসামনি দেখতে পাবেন একটি আকর্ষণীয় ব্রিজ। এটি ব্রিজটা নির্মাণ হয়েছে কাঠ দিয়ে, উনিশশো চব্বিশ সালে নির্মাণ হয়েছে।
উনিশশো উনিশশো একাত্তর সাল নাই,
তো
উনিশশো চব্বিশ সালত।
এই যেটা ইঙ্গেল দেওয়া এবং এর নিচে রয়েছে তক্তা কাঠ। তো মজা মিলছে না এখানে, তেমন কিছু তেমন কোনো ফিল পাচ্ছি না। এটা লম্বা প্রায় সত্তর ফিটের মতো হতে পারে লম্বা ব্রিজটা। তো আপনারা আসবেন এই ব্রিজে ছবি তোলার জন্য, ছবিগুলো অনেক সুন্দর হয়। আসলে এই ব্রিজের যে ভিউ, ভিডিও ছাড়লে ফর you শুধু ধামাক্কা। তো এই যে দেখেন এখানে দোলনা সব রয়েছে, এবং কি আমার পিছনে রয়েছে চটপটি হাউস। তো আমরা চটপটি খাই না, কারণ ওগুলো হচ্ছে মেয়েদের খাবার, চটপটি ফুচকা। আমরা ছেলে মানুষ হয়ে চটপটি আর ফুচকা খাই না, আমরা সব সময় খাবো ভিআইপি লেভেল।